স্বাগতম। আজ আমরা জানব নতুন এক ইতিহাস, যা মানব ইতিহাসের অন্যতম চমকপ্রদ ঘটনা। তা হলো চাঁদে প্রথম মানুষের পদার্পণের কাহিনীটি নিয়ে। এটি শুধু একটি বৈজ্ঞানিক অর্জন ছিল না, এটি প্রমাণ করেছিল যে মানবজাতি তার সীমানা ছাড়িয়ে মহাকাশে পাড়ি দিতে সক্ষম। মানবতার জন্য এক নতুন দিগন্তর উন্মোচন করেছিল এবং এখনও আমাদের সবার কাছে অনুপ্রেরণার উৎস হিসেবে আছে। 1969 সালে 20শে জুলাই আমেরিকান মহাকাশ সংস্থা nasa Apollo 11 মিশনের মাধ্যমে চাঁদে প্রথম মানুষ পাঠানো হয়। নিল আর্মস্ট্রং প্রথম মানুষ হিসেবে চাঁদের মাটিতে পা রাখেন। তার ঐতিহাসিক উক্তি শুধু তার নিজের জন্য নয়, বরং পুরো মানবজাতির জন্য এক বিরাট অর্জনের চিহ্ন হয়ে দাঁড়ায়। আর্মস্ট্রংয়ের এই পদক্ষেপ ছিল বিশ্বব্যাপী মহাকাশ অভিযানের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। 1960 এর দশকে মহাকাশ গবেষণা সোভিয়েত ইউনিয়নের সঙ্গে যুক্তরাষ্ট্রের তীব্র প্রতিযোগিতা চলছিল। সোভিয়েতরা প্রথম মহাকাশ স্পুটনিক উৎক্ষেপণ করে এবং তার পরপরই প্রথম মানব ইউরি গাগারিন মহাকাশ পাড়ি দেন। এই প্রতিযোগিতার ফলস্বরূপ প্রেসিডেন্ট জন এফ কেনেডি ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্রের 1960-এর দশকে শেষ নাগাদ চাঁদে মানুষ পাঠাবে। এই সিদ্ধান্ত বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে একটি অভূতপূর্ব সাফল্য হিসেবে পরিণতি হয়, যা মহাকাশের প্রতি মানুষের আগ্রহীকে আরও তীব্র করে তোলে। 1969 সালে 16 জুলাই Apollo 11 উৎক্ষেপণ করা হয়। এটি ছিল একটি অত্যন্ত উচ্চবিলাসী মিশন, যার মাধ্যমে তিনজন নভোচারী মহাকাশ যাত্রা করেন। তারা হলেন Neil Armstrong, বাজ অলড্রিন এবং মাইকেল কলিন্স। আর্মস্ট্রং এর ইগল নামক লুনার মডিউলের চাঁদে অবতরণ করেন। তাদের এই অভিযানে চাঁদের সি অফ ট্রাঙ্কুইলিটি অঞ্চলে অবতরণের পর তারা 21 ঘন্টার জন্য সেখানে অবস্থান করেন। তারা চাঁদ থেকে প্রায় 21.5 কেজি পাথর সংগ্রহ করেন এবং কিছু বৈজ্ঞানিক পরীক্ষা চালান। মাইকেল কলিন্সই মহাকাশযানের অবস্থান করেছিলেন, সেটি চাঁদের কক্ষপথ ঘুরেছিল। এই ঐতিহাসিক ঘটনা ঘটে চাঁদের সি অফ ট্রাঙ্কুইলিটি অঞ্চলের 1969 সালের 20শে জুলাই, বাংলাদেশ সময় অনুযায়ী 21শে জুলাই। আর্মস্ট্রংয়ের চাঁদে প্রথম পা রাখার সময় সারা পৃথিবী থেমে গিয়ে সেটি দেখেছিল।
চাঁদের প্রথম মানুষকে পদার্পণ ছিল একটি অভূতপূর্ণ অর্জন। এটি পৃথিবী ও মহাকাশ গবেষণার নতুন দিগন্ত উন্মোচন করেছে। পৃথিবী ছাড়িয়ে মানুষের মহাকাশ অভিযান পদার্পণ ছিল শুধু একটি পদক্ষেপ নয়, এটি ছিল প্রযুক্তি, অধ্যবসায় এবং মানবজাতির জন্য একটি জয়। এই মিশনের মাধ্যমেই মানুষ বুঝতে পারে যে সঠিক পরিকল্পনা, দলীয় কাজ এবং দীর্ঘ ইচ্ছাশক্তির মাধ্যমে আমরা যে কোনো বাধা কাটিয়ে উঠতে পারি। চাঁদের প্রথম পদার্পণ মানব ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায় হিসেবে চিরকাল স্মরণীয় থাকবে। এর মাধ্যমে মহাকাশ সম্পর্কে আমাদের জানার পরিধি আরও বিস্তৃত হয়েছে এবং ভবিষ্যৎ মহাকাশ অভিযানে আমাদের শক্তি আরও বেড়েছে। এরকম আরও অসাধারণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। ধন্যবাদ।